চলো তাহলে আজ তোমাদের সাথে শেয়ার করেই ফেলি আমার হাতে সেই অত্যন্ত সুস্বাদু এঁচোড়ের কোপ্তা কারি। যে কয়েকজন খেয়েছে তারা তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে আছেন। এঁচোড়ের কোপ্তা কারি বানাবো, তাই এঁচোড় তো লাগবেই। এঁচোড়টাকে বড় বড় টুকরো করে আমি সাইডে রেখে দিলাম। আর এখানে দেখো, এখানে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটার একটা স্মুথ পেস্ট বানাবো। তো আমি আজ ছোলার ডাল দিয়ে এঁচোড়ের কোপ্তাগুলো বানাবো। তার সাথে নিয়েছি ভেতরে একটু পুর দেওয়ার জন্য ছানা, আর এখানে নিয়েছি কাজু ও কিশমিশ। এটা অপশনাল, তোমরা দিতেও পারো অথবা না দিতেও পারো। তাহলে পুরটাকে ফার্স্ট আমরা রেডি করে নিই। তার জন্য ছানার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ আর সামান্য একটু চিনি দিয়ে এই ছানাটাকে আমাদের বেশ ভালো করে একটু মেখে নিতে হবে। ছানাটাকে ভালো করে মেখে একদম মোলাম করে ফেলতে হবে। ওই যে বললাম অপশনাল, তোমরা দিতেও পারো, আর যদি দিয়ে থাকো তাহলে এর স্বাদ কিন্তু তোমরা খাওয়ার সময়ে বুঝতে পারবে। ছানাটাকে বেশ মোলাম করে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট্ট ছোট্ট বল করে নিতে হবে। ছোট্ট ছোট্ট করব কেননা অনেকগুলো কোপ্তা হবে, সেই কোপ্তাতে বেশ কোলানোর জন্য, তাই একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এইবার এটাকে সাইডে রেখে চলো ছোলার ডালটাকে পেস্ট করে নিই, একদম স্মুথ, যেন কোনো ছোলা না গোটা থাকে। এবার এঁচোড়টাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি আর বেশ একটু ঠান্ডাও করে নিয়েছি। ঠান্ডা না করে নিলে হাত দিয়ে মাখতে পারবে না, বা কোনো স্ম্যাশার থাকলে স্ম্যাশারের সাহায্যে তোমরা এটাকে স্ম্যাশ করে নিতে পারো। ভেতরে যে শক্ত অংশটা সেটা বাদ দিয়ে দিলাম। এবার এঁচোড়টাকে একদম বেশ স্মুথ করে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা তোমরা একদম ছোটো এঁচোড় দিয়েও বানাতে পারো, অথবা যে এঁচোড়টা একটু বীজ হয়ে যায়, দানা হয়ে যায়, সেটা দিয়েও বানাতে পারো। আচ্ছা, বেশ ভালো করে এঁচোড়টা মেখে নিয়েছি। তারপর ছোলার ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচের মতন চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু কালারের জন্য হলুদের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। আর এখানে আমি 2 টেবিল চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়েছি। আর টেস্টে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে এবার সমস্ত মশলাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। আর এখানে তোমরা আরও একটা জিনিস দিতে পারো, মিট মশলা যদি দিতে চাও সেক্ষেত্রে দিতে পারো, স্বাদটা কিন্তু বেশ ভালো হয়।
বেশ ভালো করে অনেকক্ষণ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এখান থেকে এবার কোপ্তাগুলোকে করে নিতে হবে। তাই একটু করে মণ্ডটা নিয়ে তারপর একটু করে ছানা, একটা করে কিশমিশ আর একটা করে কাজু দিয়ে বেশ ভালো করে এটাকে চেপে চেপে কোপ্তার আকার দিয়ে দেব। এরপর এটা তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিও। তোমরা গোল রাখতে চাইলে গোল রাখতে পারো, আমি একটু ল্যাংচার শেপ দেব। হাত দিয়ে ঘুরি ঘুরি দেখো ঠিক এইভাবে আমি কোপ্তার শেপটা দিয়ে নিচ্ছি। আর কতটা সুন্দর সব কিছু মাখা হয়েছে, একদম পুরো মোলাম, হাতে আর কোনো কিছু ঠেকছে না। আমি একদম ল্যাংচার শেপ দিয়েছি। ল্যাংচার শেপ দিয়ে আমি প্রত্যেক কটা কোপ্তা করে নিচ্ছি। আর এখানে একটা কথা বলি তোমাদের, যদি ছোলার ডাল ভেজাতে ভুলে যাও সেক্ষেত্রে তোমরা এঁচোড়ের সাথে আলু দিয়ে এটাকে মেখে নেবে, আর তার সাথে 2 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে নেবে। চলো এবার একটা মশলা বানিয়ে ফেলি। তার জন্য আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আগের থেকে গুলে রাখছি। তাহলে মশলাটা একটু ভেজে থাকলে টেস্টটা বেশ ভালো হয় আর রান্নাটা করতেও আমাদের বেশ সুবিধা হয়। এইদিকে আমি কোপ্তা করতে করতে কড়াইয়ে সাদা তেল বসিয়ে নিয়েছিলাম কোপ্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য। এটা চাইলে তোমরা সর্ষের তেল দিয়েও ভাজতে পারো, আমি সাদা তেল দিয়ে ভাজছি। মিডিয়াম টু লো ফ্লেমে কোপ্তাগুলোকে কিন্তু ভেজে ফেলতে হবে, খুব বেশি একদম লাল করে ফেলবে না, আর হাই ফ্লেমে তো একদম রাখবেই না, তাহলে ভিতর থেকে ভাজা যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট করে প্রত্যেকটা কোপ্তাকে ভেজে ফেলি। আমি যতক্ষণ কোপ্তাগুলো ভাজছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো চটপট কমেন্টে জানিও, তবে তোমাদের পরবর্তী ভিডিওতে ধন্যবাদ দেব। এই রেসিপিটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানিয়ে যেও। দেখো প্রত্যেকটা কোপ্তাই কিন্তু বেশ সুন্দর ভাজা হচ্ছে। আর এটা তোমরা ডাল ভাতের সাথেও কিন্তু সার্ভ করতে পারো। গরম গরম খেতে বেশ ভালো লাগে, বেশ মুচমুচে হয়, আর ভেতরে পুর দেওয়ার জন্য এটা কিন্তু একটা আলাদাই ফ্লেভার আসে। বেশ প্রত্যেকটা কোপ্তা কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এই যে ভেতরটা দেখো ভেঙে দেখায়, ছানা একদিকে কিশমিশ একদিক দিয়ে কাজু, উফ, মুখের মধ্যে দেওয়ার পর এর স্বাদটা যে কী অসাধারণ লাগছিল। তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে। কথা বলতে বলতে কিন্তু কড়াইয়ে আমি ওই যে কোপ্তা ভাজার তেলটা সেটাই দিয়েছি। তার সাথে দিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দিয়েছি এখানে আমি বড় সাইজের একটা কুচি করে নিয়ে পেঁয়াজটাকে দেখো বেশ লালচে করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ওই যে মশলাটা গুলে রেখেছিলাম গুঁড়ো মশলার, সেই মশলাটাকে দিয়ে আমাদেরকে ফার্স্ট ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। এই জিরে হলুদ ধনের গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ওই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আর তোমরা খেয়াল করবে আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো দিইনি, আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি, তোমরা চাইলে দিতেই পারো। আদা রসুনটাকেও বেশ ভালো করে কষে নেওয়ার পর আমি এখানে একটা টমেটো পিউরি দিয়েছি। টমেটো পিউরিটাকেও মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে কষে নেব। এখানে এই কষাটা কিন্তু তোমাদেরকে বেশ একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে করতে হবে। যত ভালো করে মশলাটা কষে নিতে পারবে, রান্নার স্বাদও কিন্তু তোমার তত ভালো হবে। আরও একটা জিনিস খেয়াল করলে আমি কিন্তু একটু ছোলার ডাল বাটা রেখে দিয়েছিলাম গ্রেভিটা একটু ঘন করার জন্য, তাই সেটাকেও মশলার সাথে দিয়ে মিনিট কয়েক কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, স্বাদ মতো লবণ ও চিনি, টেস্টে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আমি কিন্তু আজ টক দই ব্যবহার করিনি, টক দই ছাড়া আজকের গ্রেভিটা কিন্তু হবে দুর্দান্ত। খুব বেশি পাতলা জল রাখিনি, একদম যেন কোপ্তাগুলো পারফেক্ট হয় আমি সেই রকম জল দিয়েছি। মিনিট কয়েক গ্রেভিটাকে ফুটিয়ে নেওয়ার পর এবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে কিন্তু আমাদের আর খুব বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কোপ্তা খুব বেশি নরম হয়ে যাবে এবং ভেঙে যাবে। তাই কোপ্তাটা দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন ঘি আর গরম মশলার গুঁড়ো, যাতে করে ফ্লেভারটা আমাদের অসম্ভব সুন্দর আসবে। সব কিছুকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার ওপর থেকে কিছুটা কোচানো ধনে পাতা দিয়ে দেবো। কালারটা কত সুন্দর হয়েছে দেখেছো, আর গন্ধটা সে তো বলার নেই, যখন বানাবে তখন তার গন্ধ তো তোমরাই পেয়ে যাবে। উপর থেকে বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা গার্নিশিং করে আবারও বেশ ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে একটু রান্না করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের কোপ্তা কারি। বাচ্চা থেকে বুড়ো বাড়ির সকলেই খেতে ভীষণ ভালোবাসবে এই কোপ্তা কারিটা। আর এটা তোমরা ভাত, রুটি, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারো। প্রতিদিনের ওই এঁচোড়ের ডালনা ছেড়ে এই এঁচোড়ের কোপ্তা কারিটা একবার ট্রাই করতেই পারো, তাহলেই বুঝতে পারবে এর স্বাদ।
কয়েক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব আজকের এই রাজকীয় স্বাদের কোপ্তা কারি। তাহলে রেসিপিটা কেমন লাগলো চটপট কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী রেসিপিতে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।